Hello my lovely viewers, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছে। আজকে আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, নতুন একটা টপিকের উপরে। অবশ্যই তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটা করে লাইক করে দেবে। চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকে অবশ্যই চ্যানেলকে তো সাবস্ক্রাইব করে নিতে একদম ভুলবে না। টিনা, তোমার কাছে আমি একটা কোশ্চেন করতে চাই, তুমি কি ব্রাহ্মণ? তুমি কি ব্রাহ্মণ? আদৌ তোমার ব্রাহ্মণত্ব রয়েছে? ব্রাহ্মণ মানে কি জানো? সমাজের মেন মাথায় রয়েছে ব্রাহ্মণ, আর সেই ব্রাহ্মণ সমাজ থেকে তুমি বিলং করে তুমি ব্রাহ্মণত্ব ভুলে যাচ্ছ। আদৌ আমার প্রশ্ন রয়েছে, তুমি কি ব্রাহ্মণ? হ্যাঁ, এই প্রশ্নগুলোই কিন্তু করা হয়েছে ফন্দীপের তরফ থেকে। তোমরা আশা করি প্রত্যেকেই সেই সমস্ত প্রশ্ন তোমরা শুনে নিয়েছো, আর যারা শোনোনি তারা একটু গতকালকের ভিডিওটা দেখে নেবে। ফন্দীপে ও কিন্তু ওখানে এই সমস্ত কোশ্চেনই করেছে। হ্যাঁ, টিনার বিরুদ্ধে গিয়ে আমি যখন কোনো কথা বলবো জানবে সেটা টিনার ভালোর জন্যই বলছি। কখনো কিন্তু টিনার যে খারাপ হোক বা টিনা খারাপ করছে এরকম, সেটার জন্য কিন্তু আমি কখনোই ভিডিও করি না। এবং ইচ অ্যান্ড এভরি ওয়ান, কাউকে যদি কারোর বিরুদ্ধে আমি ভিডিও করি তার কিন্তু ভালোর জন্যই করি। তো এখানে আজকে আমি ফন্দীপকে কিছু প্রশ্নের উত্তর দিতে চাই যে টিনা ব্রাহ্মণ নয়, এটা তুমি কিভাবে প্রমাণ করলে? এটা তুমি এইভাবে প্রমাণ করলে যে ও যে সিঁদুরটা পরে থাকে সেটা ও প্রাক্তন স্বামী, অর্থাৎ তোমার নামে পড়ে থাকে। কিন্তু প্রাক্তন তো তুমি এখনো হওনি, তাহলে তুমি নিজের মনে মনে নিজেকে মেনেই নিয়েছো যে তুমি ওর প্রাক্তন হয়ে যাচ্ছ। না বস, তুমি এখনো ওর প্রাক্তন নও, কারণ তোমাদের মধ্যে এখনো কিন্তু মিউচুয়াল ডিভোর্স হয়নি। তাহলে তোমাদের যখন ডিভোর্স হয়নি, তোমরা কিন্তু আইনত বর্তমান প্রেজেন্ট হাজবেন্ড অ্যান্ড ওয়াইফ, এখানে কিন্তু কোনো দোরাহি নেই। কিন্তু আমরা হিন্দু সমাজে বসবাস করি, আর টিনাও কিন্তু হিন্দু সমাজে বিলং করে, সেই জন্য কিন্তু এখনো অবধি তোমার নামেই সিঁদুর পড়ে যাচ্ছে। না হলে কিন্তু ও অনেকদিন আগে সে সমস্ত তুলে দিলে পারতো, কিন্তু না, সে সেই কাজটা করেনি, সে কিন্তু কন্টিনিউ করে যাচ্ছে তোমার নামে সিঁদুরটা। হ্যাঁ, এবার তোমরা বলতেই পারো দুদিনের জন্য যে তুলেছিল, দুদিনের জন্য তোমাদেরও যখন রাগ অভিমান হয় তখন তোমরাও তো এরকম কেস করো স্বামী স্ত্রীর সাথে, করো না? যাদের হাই লেভেলে চলে যায় ঝগড়াঝাটি, সেরকম টিনারও প্রবলেম হয়েছিল, সেই জন্য টিনা এরকম করেছিল। কিন্তু মাঝখান থেকে টিনা, তোমাকে একটা কথা বলি, যখন ও তোমার জন্য কোশ্চেন তুলেছে যে তুমি ব্রাহ্মণ কিনা, এই নিয়ে কোশ্চেন করেছে, তাহলে তুমি ওকে কোশ্চেন করো যে ও হিন্দু কিনা, সে নিয়ে কোশ্চেন করো। আদেও তো সন্দেহ রয়েছে যে ফন্দীপ হিন্দু কিনা, কারণ ও যদি হিন্দু সমাজ থেকে বিলং করতো তাহলে অন্তত পক্ষে একটা বিবাহ বন্ধনে আবদ্ধ হলে যে কি কি করা দরকার, কি কি হওয়া দরকার, কি কি পরিপূরণের দরকার, সেগুলো তো তারও জানা দরকার। এবার তো তোমারও কোশ্চেন তোলা উচিত যে সে আদেও হিন্দু কিনা। হিন্দু যদি হতো তাহলে কিন্তু এই সমস্ত কাজকর্মগুলো করতো না। ইনফ্যাক্ট তুমি যে কথাগুলো নিজে মুখে স্বীকার খেয়েছো যে কোনো একটা প্রবলেমের জন্য তোমাকে এক বিয়ের পর এক বছর শাস্তি দিয়েছিল, তাহলে সেটা কেন ভাই? সেটা কোন সমাজে, কোন ধর্মের, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, কোন ধর্মে লেখা আছে? এটা তো কোনো ধর্মেই লেখা নেই, এটা কোনো মানবিকতার খাতিরেও লেখা নেই। তাহলে সেটা সে কিভাবে করে?
আমার তো মানে সন্দেহ রয়েছে যে ওই অ্যাকচুয়ালি মানুষ ধর্ম থেকেও বিলং করে কিনা। মানুষ প্রজাতি থেকে যদি বিলং করে তাহলে সে কিন্তু কোনোভাবে এই কাজটা করতে পারবে না। কি বলো টিনা, তোমার কি মনে হয়? তোমার যদি এটা মনে হয় তাহলে তুমি কোশ্চেন করো যে সে হিন্দু কিনা, সে মানুষ কিনা, মানুষ জাতি থেকে বিলং করে কিনা। মানুষ জাতি থেকে বিলং করলে এরকম নির্মমতার মতন কাজ কেউ করতে পারে না। হ্যাঁ, তোমরা স্বামী স্ত্রী ছিলে, এমন কি ছিল, এত কি আর্জেন্ট ব্যাপার ছিল, এত কিসের জেদ, এত কিসের গরিমা যে একটা মেয়েকে এইভাবে পিষে ফেলতে হয়েছিল বিয়ের পর থেকে? এত কিসের? সেগুলো কোশ্চেনের উত্তর চাই ফন্দীপ, সেই প্রশ্নগুলোর উত্তর দাও, তাহলে তো জানবো হ্যাঁ তুমি মানুষের মতন কাজ করছো, অ্যাটলিস্ট তুমি মানুষ। কিন্তু না, দেখো তুমি প্রত্যেক দিন ভিডিওতে কি করো, টিনাকে ঠুসে ঠুসে, টিনাকে ঠুসে ঠুসে ভিডিও করো, সেই জন্য তোমার যেটুকু ভিউজ হয়, আর যেদিন ঠোসো না সেদিন ভিউজও হয় না। নাও খেলা, তাও তোমার সাবস্ক্রাইবার দেখো 2 লাখের সাবস্ক্রাইবার, তা সত্ত্বেও তোমার দেখো ভিউজ দেখো কত ডাউন। তুমি বলেছিলে না আমি একাই পারবো, আমি কি বলেছিলাম যে তোমার চ্যানেলটা দুটো নারীর দান, এক তোমার দিদি আর এক তোমার স্ত্রী, বর্তমান স্ত্রী, তার দান। আর এই যে তুমি হিন্দু সমাজ, হিন্দু কিনা এত নাটক মেরে যাচ্ছ আমাদের সাথে, তা তুমি যে ওই রেস্টুরেন্টে গিয়ে কোনো একটা মেয়েদের পার্স দেখতে পাচ্ছি, কোনো মেয়ের হাত দেখতে পাচ্ছি, সেগুলো কে? Who is the person? কে সে ভাই? তাহলে তুমিও তো চুপি চুপি ষষ্ঠী, গরু খাও দোষটি, তাহলে তোমার দিকটা ঠিক থাকবে। আর টিনা কিছু করলেই সেটা দোষ। তবে টিনা, তোমায় একটা কথা বলে রাখি, টিনা তুমি যা করছো খুব ভালো করছো, কিন্তু টিনা তুমি যে, আমি যেটুকু যা শুনলাম যে তুমি যে বয়ফ্রেন্ডের হাত ধরেছো, সে যদি খারাপ হয়ে থাকে অবশ্যই নিজের লাইফ দিয়ে একবার বিচার করে দেখবে, কারণ তুমি একবার ঘা খেয়ে এসছো, সুতরাং তোমাকে কিন্তু বিচার করে সেই পথে কিন্তু এগোতে হবে। তুমি কিন্তু বিচার বিবেচনা না করে সেই পথে কিন্তু কখনোই এগোবে না। তো ভিউয়ার্স, তোমাদের মতামত কি অবশ্যই কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।